বিস্কুট রঙের একটা গাভী নিয়ে আসলেন, কি জাতের এটা?
এটা অরিজিনাল ইন্ডিয়ান জার্সি ভাই।
এটা হচ্ছে ইন্ডিয়ান জার্সি জাতের।
জি, দাঁত দুটা।
দাঁত দুই দাঁত, প্রথমবারের মতো বাচ্চা দিবে, এখন প্রেগনেন্ট।
জি, প্রথম বাচ্চা দিবে। জি জি, এখন প্রেগনেন্ট।
আচ্ছা, সময় কতদিন আছে ভাই?
এটা সময় আনুমানিক 10 দিনের মতো সময় আছে, 10 দিন।
এখনো 10 দিন ফুল।
জি, অবশ্যই নেড়ে দেখানো যাবে, একদম স্বাধীন শান্ত।
একটু কি নেড়ে দেখানো যাবে? পোলেটি গরুর তো নানান দোষ থাকে, এটার কোনো দোষ নাই তো?
না না, কোনো দোষ নেই, দেন একদম শান্তশিষ্ট, যে কেউ যে কোনো পাশ দিয়ে হাত দিতে পারবে একদম। এই দেখেন,
আচ্ছা, তলা মাশাআল্লাহ বেশ ভালোই ছাড়ছে কিন্তু।
এই দেখেন, এই দেখেন চারটে বান, এই দেখেন একদম। আর এই যে বানটা একটু মোটা দেখতেছেন, এটা কিন্তু পানি আসছে।
আচ্ছা, এগুলোর থেকে দুধ আসতে পারে কেমন মিলন ভাই?
এটা ভাই দুধ আনুমানিক এই অবস্থায় আসলে দুধের তো আইডিয়া কোনো গাভীতে আমি দেই না, তাও এটা আশা করি যে আপনার 17-18টা দুধ আসবে।
দাম
দাম চাচ্ছি 2,20,000।
2,20,000 টাকা চাওয়া, দরদাম করে দর্শকরা কিনবে।
জি জি, দরদাম করে হালকা সীমিতর মধ্যে দরদাম করে নিতে পারবে।
চলেন 4 নম্বর সিরিয়ালের শেষ গাভীটা দর্শকদের দেখ।